মেড ইন ইটালি, কোনো ডিক্লারেশন নেই, কে নিয়ে আসছে? তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন এইরকম, না ডিএনসিসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করেছেন?
স্যার না বুঝে কাজটা করছি
সব কিছু নামান, প্রকাশ্যে অবৈধ জিনিস রেখেছেন,
প্রোডাক্ট নিয়ে তো বহুত কমপ্লেন আমাদের কাছে।
স্যার। হচ্ছে কি, আমি স্যার এই ব্যাপারে এই দোকানটা দিছি স্যার রোজার মানে শেষে দিকে আর কি। তো আমি ওই সময় কোথা থেকে মাল কালেক্ট করা লাগে কি
ওই যে ওইটাই বলেন, ওই যে নিষিদ্ধ রেড বুল, আপনি জানেন তো,
এগুলো তো নিষিদ্ধ, এগুলো তো সরকার নিষিদ্ধ করেছে, বিজ্ঞপ্তি দিয়ে তাও, হ্যাঁ, পাবলিকলি বিজ্ঞপ্তি দিয়ে
স্যার, এটা তো আমি আসলে
লিখে ফেলেন, লিখে ফেলেন।
নিষিদ্ধ করেছে। এগুলো যার দোকানে পাওয়া যাবে সেই শাস্তির আওতায় আসবে।
জানি না স্যার,
আপনার কাছে এটা কেন রেড বুল? এটা তো ক্যাফেইন,
ওইখান থেকে দেখছি এটা এক
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক এটা নিষিদ্ধ করা হয়েছে।
Made in Italy, made in Italy, কোনো ডিক্লারেশন নেই, কে নিয়ে আসছে? তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন এইরকম, না ডিএনসিসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করেছেন? ওনারা কোথা থেকে পেয়েছেন? কোনো তথ্য নেই।
ওনাদের সব পণ্যই একই অবস্থা।
স্যার।
এই যে এগুলো সবই লাগেজ, সকল এমআরপি দেওয়া আছে এবং এটা হলো অথেন্টিক, ঠিক আছে?
এগুলো বিক্রি করতে পারবেন না তো।
এগুলো ছাড়া যেটা আছে, যেমন এটাতে কিছু নাই, এই যে আপনার কস্টেপ দিয়ে রেখেছেন, বোঝা যাচ্ছে এটা লাগেজ থেকে লাগেজ পণ্য। এটা কত বিক্রি করেন?
স্যার এটা 650 টাকা স্যার, লেখা নেই স্যার।
কোথায় লেখা আছে? লেখা থাকতে হবে, তাই না?
লেখা না থাকলে বিক্রি করে কিভাবে?
এই যেমন এখানে লেখা আছে 900 টাকা, এখানেও এরকম ইম্পোর্টারের তথ্য সহ রাখতে হবে।
জি স্যার। এই প্রোডাক্টগুলো স্যার আমি জি
এটা তো আমাদের দেশি নাকি? এগুলো তো আপনার বলতে হবে না, এখানে দেওয়াই আছে, দেওয়া আছে না?
হ্যাঁ স্যার, নতুন দোকান স্যার এটা
নাম কি? নাম কি?
স্যার, মীর এন্টারপ্রাইজ।
মীর।
মানে এখন হচ্ছে নেই মাত্র
লাইসেন্স করেছেন?
স্যার, আমি মাত্র দোকানটা সাদাই
আগে লাইসেন্স করবেন, তারপরে না সাজাবেন।
ইয়ে করতেছি স্যার। স্যার এখনো স্যার অনেক থাকে।
আর এই যে এগুলো তো নিষিদ্ধ, হ্যাঁ এগুলো নামিয়ে ফেলেন, এগুলো কিন্তু সরকার নিষিদ্ধ করেছে। রেড বুল এগুলো রাখা যাবে।
জি স্যার।
আরো আছে নাকি?
হ্যাঁ এগুলো স্যার ফেলে দিব আর কি স্যার।
রেড বুল আরো আছে?
হ্যাঁ স্যার, স্যার
কত আছে দেখি। ও মাই গড, এগুলো কোথা থেকে আনছেন এগুলো?
এই এক কেজি এটা স্যার ওইখানে দেখছি দেখছি স্যার, না বুঝে কাজটা করছি
সব কিছু নামান, প্রকাশ্যে অবৈধ জিনিস রেখেছেন। এগুলো একটু দেখি, এই যে ফগ নাই, কিছু নাই, করছেন, বোর্ড দিয়েছেন, তাই না? এই যে আপনি নতুন দোকান, কিছু না জেনে শুনে একেবারে যা আছে 90% পণ্যই আপনার অবৈধ।
এই কি ব্যাখ্যা দিবেন বলেন?
স্যার তাহলে আমি কি এগুলো যদি
সব আমদানিকারকের তথ্য সহ রাখতে হবে। যেখানে আপনার একটাও নেই, উপরে যা দেখা যাচ্ছে সব লাগাইছে। এবার কি কি করবেন এখন বলেন? ভুল হয়েছে না?
অবশ্যই ভুল হয়েছে স্যার।
এটার শাস্তি হচ্ছে 1 বছরের জেল, 50,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। এবং আপনি লাইসেন্সও করেন নাই, তার মানে আপনি ব্যবসায়ী হন নাই এখনো, অবৈধ কাজ করছেন। এখন আপনি অঙ্গীকার করেন যে আমি এগুলো সব ঠিক করে ফেলবো, ঠিক আছে?
অবৈধ স্যার, আমি এগুলো সব ঠিক করে ফেলবো স্যার। হ্যাঁ
হ্যাঁ, ইম্পোর্টার সিলকে করবেন এবং যেগুলো নিষেধ করা হচ্ছে এগুলো বিক্রি করবেন না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
তো আপনি যেহেতু নতুন প্রতিষ্ঠান, আপনাকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো আজকে। এগুলো দ্রুত কারেকশন করবেন, নাহলে কিন্তু এটা আমরা স্থায়ীভাবে বন্ধ করে দিতে হবে আপনাদের।
জি।
ইয়ে ওনাদের একটু সাথে নেন। ওই যে ওই ব্যাগগুলো।